শ্রীমদ্ভগবত গীতা চতুর্থ অধ্যায়। এই অধ্যায়ে সমস্ত কর্ম কিভাবে যজ্ঞ দ্বারা অকর্ম হয়ে যায় ভগবান তারও বর্ণনা করেছেন। যজ্ঞকারী ব্যক্তি যজ্ঞে নিবেদিত ও যজ্ঞার্থে ব্যবহৃত সকল বস্তুকেই ব্রহ্মস্বরূপ মনে করেন। যজ্ঞের কর্তা, করণ, কর্ম ও দ্রব্য সকলই তার কাছে ব্রহ্মরূপে অনুভূত হয়। ব্রহ্ম ভিন্ন অপর কোনো সত্তা তার কর্মেতে থাকে না। জ্ঞানীর কর্ম যে ব্রহ্মকর্ম, ভগবান বলেছেন, যিনি যজ্ঞ করতে বসে সর্বত্রই ব্রহ্ম দর্শন করেন, ব্রহ্ম ব্যতীত আর কিছু ভাবনা করতে পারেন না। ব্রহ্মে একাগ্রচিত্ত সেই যোগী পুরুষ ব্রহ্মই প্রাপ্ত হন। এখানে যজ্ঞ শব্দ রূপকার্থক, অর্থাৎ জ্ঞানীর কর্মকেই এখানে যজ্ঞরূপে কল্পনা করা হয়েছে। এটিই কর্মযোগের শেষ কথা। ভগবান দেবতাদেরও ভগবান, সমস্ত কিছুই শুধুমাত্র ভগবানের জন্য এই বোধযুক্ত হয়ে সমস্তটুকুই ভগবানেতে অর্পণ করাই হল দৈবযজ্ঞ। জ্ঞানযোগীরা নিজের সাথে অভেদ জ্ঞানে ব্রহ্ম সাক্ষাৎকার করে থাকেন। তারা ব্রহ্মরূপ অগ্নিতে জীবাত্মাকে আহুতি দিয়ে থাকেন। এটি যজ্ঞ, অর্থাৎ বিবেক দ্বারা বিচারপূর্বক জড় হতে সম্পর্ক ত্যাগ করে পরম আত্মার সঙ্গে সম্পর্ক গড়ে তোলার কাজটিও একটি যজ্ঞ। ভগবান এখানে ইন্দ্রিয় সংযমকে যজ্ঞ বলেছেন। সংযমরূপ অগ্নিতে চক্ষু প্রভৃতি পঞ্চেন্দ্রিয়ের আহুতি প্রদানের কথা বলেছেন। ওই ইন্দ্রিয়গুলি যেন স্বইচ্ছায় নিজ নিজ বিষয়ে প্রবৃত্ত হতে না পারে। সংযম তখনই পূর্ণ হয় যখন মন, বুদ্ধি ও অহং হতে অনুরাগ ও আসক্তি সম্পূর্ণরূপে অপসারিত হয়। যোগী একান্তে থেকে বিবেক, বিচার, বিবেচনা ও জপ, ধ্যান ইত্যাদির সাহায্যে ইন্দ্রিয়গুলিকে সংযমের চেষ্টা করেন। সম্পূর্ণ সংযম প্রাপ্তি হলে আসক্তি চলে যায় ও সিদ্ধি প্রাপ্তি হয়। ইন্দ্রিয়াদি অহং অনুরাগ মুক্ত হয়। এই অবস্থাতে ইন্দ্রিয় সকল নিজ ইচ্ছায় কর্মক্ষম হতে পারে না, কোনো বিষয়ের সাথে যুক্ত হতে পারে না। এটিই হলো প্রকৃত ইন্দ্রিয় সংযম। ওম নমঃ কৃষ্ণায় বাসুদেবায়। ধন্যবাদ বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।